তো বলতেছে 10 বার ভাই, আরো দক্ষিণ থেকে নেন, সবাই উঠান, যারা বইছে তা করে উঠেন, উঠে কাছে নেন।
টাওয়ার শামীম এবং জোনায়েদ,
10 বার কইছে আমার ভাই।
টাওয়ার শামীম ভার্সেস জোনায়েদের মধ্যকার খেলা চলছে এই মুহূর্তে। সুন্দর একটি ম্যাচ হবে টাওয়ার শামীম এবং জোনায়েদের মধ্যে। সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন।
টাওয়ার জোনায়েদ,
টাওয়ার শামীম এবং জোনায়েদ,
টাওয়ারের সাথে জোনায়েদ রাজা।
হোমনা ভার্সেস বাঞ্ছারামপুর, বাহিরচরে জোনায়েদ এন্ড এই টাওয়ার আর টাওয়ার শামীম।
আমার গ্রাম পুলিশ ভাই, এই যে পিছনে অনেকে দাঁড়ায় রয়েছে, তারা খেলা দেয় না, বুঝলেন? আস্তে আস্তে একটু কইয়ে কইয়ে একটু দক্ষিণে নেন।
আমি ল্যাংড়া থাকতে শুরু করছি, আমার দাদা কুস্তি খেলায় না।
খেলা চলছে টাওয়ার শামীম অ্যান্ড জোনায়েদের মধ্যে। এই টাওয়ার আর টাওয়ার শামীম অ্যান্ড বাঞ্ছারামপুর বাহিচরে জোনায়েদ, দুজনের মধ্যে খুব সুন্দর একটি ম্যাচ চলছে। দুজনেরই পূর্বে একটি করে পয়েন্ট আছে। পয়েন্ট টাওয়ার শামীম।
হ্যাঁ আলম ভাই পয়েন্ট।